প্রবেশ করব। হরিবল হরিবল। ওরে অবোধ মন, সদা কর গীতার অধ্যয়ন, পরিহরি সর্বচিন্তা। সর্বচিন্তা বাদ দিয়ে যদি নিজের মনকে সর্বচিন্তা সর্বচিন্তা বাদ দিয়ে যদি নিজের মনকে একবার গোবিন্দের চরণে দেওয়া যায়, তাহলে কি হয়? পরিহরি সর্বচিন্তা, গীতাতে কর মনন, গীতাতে কর মনন, সদা কর গীতা অধ্যয়ন। প্রতিদিন কি করতে হবে? প্রভাতে উঠিয়া নিত্য হয়ে শুদ্ধ মন, এক অধ্যায় গীতা পাঠ করেন যে জন। এক অধ্যায় না পারিলে শ্লোক দুই ও তিন, অথবা একটি শ্লোক বলো প্রতিদিন। প্রতিদিন কি করতে হবে বাবা? প্রভাতে উঠিয়া নিত্য শুদ্ধ মন হয়ে একটি অধ্যায় গীতা পাঠ করা আমাদের সনাতনীদের কর্তব্য। আমরা সনাতনীরা কি করি বাবা? অনেক নিয়ম আমরা মানি না। আমরা এখন ব্যান্ড সঙ্গীতের প্রতি আগ্রহী হয়েছি, ডিজের প্রতি আগ্রহ হয়েছি। দেখবেন সামনে দুর্গাপূজা আসছে, বিভিন্ন মঠ মন্দিরে ভক্তদের থেকে চাঁদা সংগ্রহ করে কি হবে? ডিজে অনুষ্ঠান। তাহলে বাবা আমাদের আর সনাতনীদের, আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে তো এই ডিজে শিখিয়ে যাননি বাবা। আগে কি হতো মন্দিরে মন্দিরে ধনুচি নাচ, নাকি বাবা? ধনুচি নাচ, শুধু ঢাক বাজত। কালের বিবর্তনে সাউন্ড এসেছে, সাউন্ডের সাথে সাথে এখন ডিজে হয়। এই ডিজে ছেলে মেয়ে একসাথে হয়ে নাচানাচি করে, লাফালাফি করে। আমার মা দুর্গা কি কোনোদিন কি মায়ের সামনে এভাবে নৃত্য নাচা যায় বাবা? এই জন্য মা আশীর্বাদের বদলে আমাদেরকে অভিশাপ দেয়, বলে মর্তের মানুষ তোরা মরতে থাক, মর্তের মানুষ, মরতে মানে পৃথিবীর মানুষ মরতে থাক। আশীর্বাদের বদলে আমরা অভিশাপ পাই। কেন বাবা? আশীর্বাদের বদলে আমাদের অভিশাপ পাই। গীতা গুরু শ্রী প্রদর্শন দেবনাথ মহোদয় সনাতনীদের জন্য কি বললেন? হাইরে সোনা তনিগণ, ঘুমে রইলি অচেতন, সময় হলো জাগরে বা, জাত জাতের দ্বন্দ্ব ভুলে মিছে সময় কাটাইলে। সনাতনীদের মধ্যে জাত প্রথা কখনো যায়নি বাবা, এখনো যায়নি। নিজেকে বড় জাতি হিসেবে প্রণাম আমরা প্রমাণ করি। আমাদের একটাই জাত হোক, একটাই পরিচয় হোক, সেটা কি? সনাতনী। জাত জাতের দ্বন্দ্ব ভুলে গো, জাত জাতের দ্বন্দ্ব ভুলে বৃথা সময় কাটাইলে, সময় হলো জাগরে বা, সময় হলো জাগরে বা। সনাতনীদের জাগতে হবে। আমরা কার বংশধর? শ্রীরামচন্দ্রের বংশধর, বিভিন্ন কপিল মুনির বংশধর, ভরদ্বাজ মুনির বংশধর। আমাদের সনাতন এই শিক্ষা দেয়নি নাচানাচি, লাফালাফি, ফালাফালি। আপনি অন্য অনুষ্ঠানে করুন, ভগবানের সামনে আপনি উলঙ্গ নৃত্য করছেন, ভগবান তো আপনাকে অভিশাপ দিবে, আশীর্বাদ তো আর করবে। সুধীমণ্ডলী, সদা করো গীতা অধ্যয়ন, ওরে অবুঝ মন সদা করো গীতা অধ্যয়ন।
ওরে অবুঝ মন সদা করো গীতা।
হরি হরি সর্বচিন্তা, হরি হরি সর্বচিন্তা, গীতাতে করো মন, গীতাতে করো মন, সদা করো গীতা অধ্যয়ন। ওরে অবুঝ মন সদা করো গীতা অধ্যয়ন। কলি জীবে মুক্তি তরে যেতে অর্জুনে দে, শ্রীকৃষ্ণ বলিল গীতা আনন্দ অন্তরে। কলি জীবে মুক্তি তরে যেতে অর্জুনের, শ্রীকৃষ্ণ বলিল গীতা আনন্দ অন্তর। কর্মভক্তি জ্ঞানে করো, কর্মভক্তি জ্ঞানে করো, মোক্ষ পথের অন্বেষণ, মোক্ষ পথের অন্বেষণ, সদা করো গীতা অধ্যয়ন।
গীতা ভজে গীতা পূজে গীতার বাণী ধরে, সংসার বন্ধন হতে মুক্ত হতে পারে। সুধীমণ্ডলী, গানের অপর নাম জ্ঞান। গানের মধ্যে কি বলছেন? গীতা ভজে গীতা পূজে গীতার বাণী ধরে, সংসার বন্ধন হতে মুক্ত হতে পারে। হরি বল হরি বল। গীতা পাঠ করে এই সংসারের বন্ধন হতে আপনি মুক্ত হতে পারবেন। তাই একটু ছোট বাজার, তাই পদকার গানে গানে গাইলেন কি? গীতা ভোজে গীতা পূজে গীতার বাণী ধরে, সংসার বন্ধন হতে মুক্ত হতে পারে। কত প্রাণী তরে গেল, কত প্রাণী তরে গেল, আছে বহু নিদর্শন, আছে বহু নিদর্শন। ওম হরি ওম তৎসৎ। সবাই বলুন হাতে তালি দিয়ে, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই সবাই ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অর্থ গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ নামকম শ্রী ভগবান উবাচ ময়া সপ্তমনাপার্থম যোগং যোগনাশ্রয়ং অসংশয়ং সমগ্রমাং যশসি প্রচ্ছনং জানং তেহয়ং সবিজানং নিদং বশ্যমশেষতং। ওম যজ্জাতং নেহ ভূয় জানং তেহং সবিজানং নিদং বশ্যমশেষতং যজ্জতং নেহ ভূয়ঃ জাতকং বশিষ্যতে মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ অততে সিদ্ধয়ে যততমপি সিদ্ধমং কস্মিনং বেত্তি তত্ত্বতং। ওম ভূমিরপহনলবায়ু খং বুদ্ধিমনরবচ অহংকারং ইতি অন্যে ভিন্ন প্রকৃতিরষ্টতা। ওম অপরে অস্তি মৎকর্ণং প্রকৃতিং বিদ্ধি মে পরম। হারমোনিয়াম অফ হয়ে গেছে। জীবভূতং মহাবাহু যদং ধার্যতে জগৎ। ওম এতদজনি ভূতানি সর্বাণি ধারয়ং অহং কৃষ্ণস্যং জগতং প্রভব প্রলয়স্তথা শারদ পূর্ণিমায় রৈবত বেলা রস মিলনে রাসলীলায়।
পূর্ণিমায় দেবকী মেলায় রস মিলনে রস।
অং মত্ত পরতরং জ্ঞানং কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মুনিগণৈব রসহমস্তু কৌন্তেয় প্রভাস্মি শিশুর্জয়ং প্রণব সর্ববেদসু শব্দ পুরুষন্বেষ পুণ্যগন্ধ পৃথিবঞ্চ তেজস্বামী বিভাবসং জীবনং সর্বভূতেষু তপচাস্মি তপস্বিষু বীজং মাং সর্বভূতানাং বিদ্ধিমাং পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্যানস্মিনমহং বলং বলমতামস্মি কামরাগ বিবর্জিতম।
হরি বল হরি বল।
ওম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামহসি ভরতস্যব এ চৈব সাত্ত্বিকং ভাব রাজসস্তমসচ্যতে মত্ত এবেতি তান বিদ্ধি।